ঈদের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশন। ইলেকশনের মধ্যে অন্যের গুলি আপনার বুকের মধ্যে লেগে যেতে পারে, যার কারণে এখন আপাতত নির্বাচনের আগে না আসাটাই ভালো। আপনারা নির্বাচনের পরে ঠান্ডা মাথায় আসেন, কোনো সমস্যা নাই। এই পর্যন্ত লক্ষ লক্ষ পিস কাপড় বিক্রি করছি, কিন্তু এমন কাপড় বিক্রি করি না যেটা ভিডিও করার আগেই শেষ হয়ে যায়। এই যে একটা কাপড় ইন্ডিয়ান প্যাটেল নামে পরিচিত, এই ড্রেসটা এত চলাচলে, যারা আমাদের কাছ থেকে ভিডিও করার মাধ্যমে ড্রেসগুলো সিলেক্ট করে করে নেয়, তারা সবচেয়ে বেশি চায় এই প্যাটেলের কালেকশনটা। আমি আজ পর্যন্ত এই কাপড় ভিডিও করে বিক্রি করার প্রয়োজন মনে করি নাই। আমি একটা কাপড় আপনাদেরকে স্যাম্পল দেখাই দিই, মানে এটা কাপড়টা কেমন হইতে পারে। এটা এত বড়, হ্যাঁ এত বড়, মোটামুটি একটা শাড়ির মতো দেখা যায়। আর এই কাপড়টা দেখাইতে এত কষ্ট হয় আমার, এই কারণে আমি এই ড্রেসের ভিডিওটা ভয় করতে চাই না। যেমন আল্লাহ গো, এটা দেখেন এই কাপড়টা আসলে কি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্টটা, আর সেলোয়ারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে। এই যে সেলোয়ারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে, মানে মোটামুটি ছোটখাটো একটা শাড়ি, আর ছোট বড় খাটো একটা শাড়ি, বিশাল বড় একটা শাড়ি। এই হচ্ছে সেলোয়ারের কাপড়টা থাকবে, আর এটা হচ্ছে বডির কাপড়টা থাকবে। আর এটার উনাটা অনেক সুন্দর। এগুলা মানে আমি কি বলবো আপনাদেরকে, যে দেখেন বিশাল বড় সাইজ, বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় সাইজের কোনো থ্রি পিস থেকে থাকে তাহলে হচ্ছে আমাদের এই প্যাটেলের কালেকশনটা। এটার ওনাটা অনেক গর্জিয়াস থাকে, বডিটা থাকে এক কালারের। এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এই যে এইটা একটা ডিজাইন। এই কাপড়টা আমরা এইভাবে বাস করে তারপরে আমরা সুন্দর মতো এইভাবে রেখে দিতাম আমাদের দোকানে। কিন্তু এখন আমার মনে হয় না এগুলো কাপড় আর রাখার প্রয়োজন হবে। আপনারা দেখতেছেন আজকে অনেকদিন পরে প্যাটেলের ভিডিও করতেছি, আশা করি ড্রেসগুলো থাকবে না। এই যে এই যে কাপড়টা না, এটার মধ্যে এই যে দেখেন জরির কাজও করা আছে। এই কাপড়টা অনেক সুন্দর মাশাআল্লাহ, সবার পছন্দ হবে। এই ড্রেসটা নিবেন সবাই, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি এগুলো খুলে খুলে দেখাবো না, অনেক কষ্ট এগুলো দেখাইতে, অনেক কষ্ট হয়। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, আরো ডিজাইন আছে দোকানে। এটার প্রাইস হচ্ছে গিয়ে সর্বোচ্চ প্রাইস, সর্বোচ্চ বলতে কি আমাদের কাছে ছয়শো টাকার পেটালও আছে, সাড়ে ছয়শো টাকার পেটালও আছে, সাতশো পঞ্চাশ টাকার পেটালও আছে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার একটা পেটেল, দামটা বলে দিলাম যেন ইনবক্সের মধ্যে এসে হুদাই দাম না জিজ্ঞাসা করতে হয়। আর সামনে ঈদ, আপনারা ভালো কোয়ালিটির কাপড় চাইলে ঈদের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশন। ইলেকশনের মধ্যে অন্যের গুলি আপনার বুকের মধ্যে লেগে যেতে পারে, যার কারণে এখন আপাতত নির্বাচনের আগে না আসাটাই ভালো। আপনারা নির্বাচনের পরে ঠান্ডা মাথায় আসেন, কোনো সমস্যা নাই। এই কাপড়গুলা আপনার লাগলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে বা পেজে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। এক একটা গাড়ির মধ্যে বিশটা পঁচিশটা করে করে থাকে। আপনি যদি পাইকারি নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। তো এই কাপড়টার প্রাইসও বলে দিলাম, এই কাপড়টা কিরকম হইতে পারে সেটাও দেখাই দিলাম। আর স্পেশালি এই ডিজাইনটা, এগুলো কি দেখাবো, কেমনে দেখাবো, এত বড় কাপড়, এগুলো বৈশা থেকেও দেখানো যায় না, দাঁড়ায় থেকেও দেখানো যায় না। এটা দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, জামার কাপড়টা, নিচেরটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে দেখেন, অনেক বড় সাইজের ড্রেস। আমার মনে হয় কি এই কাপড়টা দুই তিন জনে মিলে কাপড় বানায় ফেলতে পারবে, এত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। সাইজ আর প্রাইস নিয়ে ইনশাল্লাহ কারো কোনো কমপ্লেন থাকবে না। অনেক ডিজাইন আছে, যেমন এই যে ডিজাইনটা আমি দেখাই নাই, এরকম আরো অনেক ডিজাইন ওই সাইডে আছে, একটু দেখাই দাও। এরকম আরো ডিজাইন অনেক ওই সাইডে আছে। যাদের যেই কালারটা ভালো লাগবে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।